আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাচনে সেনা নৌবাহিনীর নয় হাজার দুইশো পাঁচশো সদস্য মোতায়েন থাকবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে সেনা নৌবাহিনীর বিরানব্বই হাজার পাঁচশো জন সদস্য নির্বাচনী দায়িত্বে নিয়োজিত থাকবে। তাদের মধ্যে সেনাবাহিনীর নব্বই হাজার, নৌবাহিনীর সদস্য থাকবে দুই হাজার পাঁচশো জন। নির্বাচন চলাকালীন দেশের প্রতিটি উপজেলায় সেনাবাহিনীর এক কোম্পানির সদস্য মোতায়েন থাকবে। এরপর জানাবো, প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন চ্যালেঞ্জিং হবে, হঠাৎ আক্রমণ চলে আসতে পারে। আগামী জাতীয় সংসদ নির্বাচন চ্যালেঞ্জিং হবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। এদিকে লক্ষ্মীপুর তিন আসনে অ্যানির আসনে প্রতিদ্বন্দ্বী শিবিরের সাবেক সভাপতি রেজাউল। লক্ষ্মীপুর তিন সদরের এক অংশ আসনে শক্ত অবস্থানে রয়েছে বিএনপি। তবে নির্বাচনে পিছিয়ে নেই জামাত ইসলাম ও সাংগঠনিক তৎপরতা চালিয়ে যাচ্ছে দলটি। দুই দলের নেতাকর্মীরা অনেকটা প্রতিযোগিতা করে সাংগঠনিক ও সামাজিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত রাখছেন। জানাবো রয়টার্স এবং এএফপি সহ বিশ্ব মিডিয়ার খবর। আপার ফিরছেন না, নেতৃত্বের বাইরে শেখ পরিবার। পতিত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে নতুন খেলা শুরু করেছে নয়াদিল্লি। ভারতে আশ্রিত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এখন বিদেশি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে শুরু করেছেন। যুক্তরাজ্য ভিত্তিক দুটি সংবাদ মাধ্যম রয়টার্স ও দি ইন্ডিপেন্ডেন্ট এবং ফ্রান্সভিত্তিক এএফপিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, জুলাই গণহত্যার জন্য তার ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না। এবং সর্বশেষ জানাবো, একশো আটাশ জন জুলাই যোদ্ধার গেজেট বাতিল। জুলাই গণঅভ্যুত্থানে আহত না হয়ে জুলাই যোদ্ধা সেজে তালিকাভুক্ত হয় একশো আটাশ জনের গেজেট বাতিল করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এদের মধ্যে তেইশ জনের নাম দ্বৈত গেজেটে ছিল আর একশো পাঁচ জন আহত বা আন্দোলনে সম্পৃক্ত না থাকায় তাদের গেজেট বাতিল করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
নির্বাচনে সেনা এবং নৌবাহিনীর বিরানব্বই হাজার পাঁচশো জন সদস্য মোতায়েন থাকবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে সেনা নৌবাহিনীর বিরানব্বই হাজার পাঁচশো জন সদস্য নির্বাচনী দায়িত্বে নিয়োজিত থাকবে। তাদের মধ্যে সেনাবাহিনীর নব্বই হাজার, নৌবাহিনীর মাত্র দুই হাজার পাঁচশো জন। নির্বাচন চলাকালীন দেশের প্রতিটি উপজেলায় সেনাবাহিনীর এক কোম্পানি সদস্য মোতায়েন থাকবে। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে সেনা কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। সেখানে সেনাবাহিনীর নব্বই হাজার সদস্যদেরকে নির্বাচনী মাঠে রাখা হবে, যাতে করে এবার দেশে সবথেকে সুষ্ঠু ও ভালো মানের নির্বাচন হয় সেই লক্ষ্যে সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। ইতিমধ্যে সেনাবাহিনীর পক্ষ থেকে বিষয়গুলো নিশ্চিত করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই নির্বাচনকে ইতিহাসের সবথেকে বেশি সুন্দর ও সাফল্যমণ্ডিত নির্বাচন করার যে প্রতিশ্রুতি নিয়েছেন, সেই প্রতিশ্রুতি নিয়েই অন্তর্বর্তীকালীন সরকার এই প্রস্তাব দিয়েছেন যে এবারের নির্বাচনে অতিরিক্ত সেনা সদস্যরা মোতায়েন থাকবেন, পাশাপাশি তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হবে, যাতে করে সেনা সদস্যরা এবারের নির্বাচনটি সবথেকে সুষ্ঠু ও সুন্দর করতে পারেন এবং নতুন নির্বাচন করার জন্য তারা একযোগে কাজ শুরু করতে পারেন, সেই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। নির্বাচন হবে ইতিহাসে সবথেকে ভালো মানের একটি নির্বাচন। প্রধান উপদেষ্টা বললেন, নির্বাচন চ্যালেঞ্জিং হবে, হঠাৎ আক্রমণ চলে আসতে পারে। আগামী জাতীয় সংসদ নির্বাচন চ্যালেঞ্জিং হবে এবং হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত জাতীয় নির্বাচন প্রস্তুতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে দেয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূস বলেছেন, নির্বাচন বানচাল করার জন্য ভেতর এবং বাইরে থেকে অনেক শক্তি কাজ করছে। ছোটখাটো না, বড় বড় শক্তি নির্বাচন বানচালের চেষ্টা করবে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে হবে। তবে যত ঝড় ঝঞ্ঝাই আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবে, যোগ করেন তিনি। বিকেলে রাজধানীর বেলি রোড ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে বৈঠকের বরাত দিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য নিশ্চিত করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার চায় এবারের নির্বাচনটা পৃথিবীর ইতিহাসে সব থেকে যেন সুষ্ঠু ও সুন্দর নির্বাচন হয়, সে অনুযায়ী তার সরকার অত্যন্ত মেধা ও বুদ্ধি দিয়ে কাজ করছে, যাতে করে নির্বাচনটা সুষ্ঠু ও সুন্দর হয় এবং নির্বাচনে যেন সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে এবং দেশের প্রতিটি মানুষ যেন তার ভোটাধিকার স্বাধীনভাবে প্রয়োগ করতে পারে, সেই ব্যবস্থা করার জন্য কথা বলা হয়েছে। এই নির্বাচনকে নিয়ে নির্বাচনটা হতে হবে ইতিহাসের সবথেকে ভালো মানের নির্বাচন।
লক্ষ্মীপুর তিন আসনে অ্যানির আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন শিবিরের সাবেক সভাপতি রেজাউল। লক্ষ্মীপুর তিন সদরের এক অংশে আসনে শক্ত অবস্থানে রয়েছে বিএনপি, তবে পিছিয়ে নেই জামাত ইসলামীও। সাংগঠনিক তৎপরতা চালিয়ে যাচ্ছে দলটি। দুই দলের নেতাকর্মীরা অনেকটা প্রতিযোগিতা করে সাংগঠনিক ও সামাজিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত রাখছেন। গত বছরের পাঁচই অগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বেশিরভাগ নেতা এলাকা ছাড়া, কর্মী সমর্থকরা নিষ্ক্রিয়, নামেমাত্র কার্যক্রম পরিচালনা করছেন ইসলামী আন্দোলন, বাংলাদেশ জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ। জেলার রায়পুর উপজেলা সদর উপজেলায় নয়টি ইউনিয়ন নিয়ে লক্ষ্মীপুর দুই আসন গঠিত, আর সদর উপজেলার বাকি বারোটি ইউনিয়ন ও লক্ষ্মীপুর পৌরসভা নিয়ে গঠিত লক্ষ্মীপুর তিন আসন। হালনাগাদ তালিকা অনুযায়ী এই আসনে মোট ভোটার ছয় লক্ষ একাত্তর হাজার উনপঞ্চাশ জন। লক্ষ্মীপুর তিন আসনে বিএনপি থেকে দুইবার সংসদ সদস্য এমপি নির্বাচিত হন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। তিনি দলের যুগ্ম মহাসচিবের দায়িত্ব পালন করছেন। বিএনপি থেকে এখনও প্রার্থী ঘোষণা করা না হলেও তিনি মনোনয়ন পাবেন এ নিয়ে নিশ্চিত তার সমর্থকরা। এই আসনে জামাত ইসলামের মনোনয়ন পেতে যাচ্ছে দলের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি রেজাউল করিম। ফলে অ্যানি এবং রেজাউল করিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে মনে করছেন ভোটারেরা। তবে শেষ পর্যন্ত আদতে কে জিতবে সে বিষয়টি এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ দুইজনই হাড্ডাহাড্ডি লড়াই করতে প্রস্তুত। রয়টার্স, এএফপি সহ বিশ্ব মিডিয়ার খবর, আবার ফিরছেন না নেতৃত্বের বাইরে শেখ পরিবার। পতিত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে নতুন করে খেলা শুরু করেছে নয়াদিল্লি। ভারতে আশ্রিত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হাসিনা এখন বিদেশি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে শুরু করেছেন। যুক্তরাজ্য ভিত্তিক দুটি সংবাদ মাধ্যম রয়টার্স এবং দি ইন্ডিপেন্ডেন্ট এবং ফ্রান্স ভিত্তিক এএফপিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, জুলাই গণহত্যার জন্য তার ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না। রয়টার্সকে শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হলে যেই ক্ষমতায় আসুক তিনি দেশে ফিরবেন না। ভবিষ্যতে সরকার কিংবা বিরোধী দলে শেখ পরিবারের নেতৃত্ব দেওয়া অপরিহার্য নয়। ভার্চুয়ালি বা এসব সাক্ষাৎকার নেওয়া হয় বলে জানা গেছে। শেখ হাসিনার সামনে ফাঁসির রজ্জু ঝুলছে। জুলাই গণহত্যায় তার সরাসরি নির্দেশনা ও সম্পৃক্ততার সাক্ষ্য প্রমাণ এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হাতে। ইতিমধ্যে শুনানি এবং যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়েছে। আগামী তেরোই নভেম্বর ঠিক হবে কবে সাবেক এই ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীর বিরুদ্ধে রায় হবে। সাক্ষাৎকারে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচন নিয়েও কথা বলেন এই স্বৈরাচারী নেত্রী। তার ধারণা, আসন্ন নির্বাচনে বেশিরভাগ মানুষই ভোট দেবেন না। এদিকে হাসিনার এসব সাক্ষাৎকার নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাব বলেছেন, হাসিনা সাক্ষাৎকার প্রচারের ক্ষেত্রে আন্তর্জাতিক অপরাধ আদালতে তার খুনের বিষয়ে উপস্থাপিত তথ্য প্রমাণ, জাতিসংঘ আল জাজিরার প্রতিবেদনে তার গুম খুনের যে তথ্য প্রকাশিত হয়েছে সেগুলো মাথায় রাখতে হবে। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্টের পর ভারতের শেখ হাসিনা জন্য শুধু নিরাপদ আশ্রয় নিশ্চিত করেনি, বরং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করে তোলা নানা ছক উপস্থাপন করেছে আমাদের পাশের দেশ চিরশত্রু ভারত।